আমি বিশ্বাস করিনি। আমি কি বলছি, তো আমি পাড়ায় এমনিতে জানি না হয়তো কাকিমারা লাগাচ্ছে, তারপরে যে দেখি না বড় বড় পাচ্ছে।
আচ্ছা। এই মুহূর্তে মানে কতটুকু আতঙ্কের মধ্যে আছেন বলুন?
কর- অনেকটাই, মানে সন্ধ্যা হলে বাড়িতে তো পার হতে পারি না।
ও যাকে দেখবে, যার দিকে নজর দেবে, আওতা করবে, তো তারই উপরে পড়বে। ওরা তো ঘাড়ে পড়ে ঘাড়টা ঝিঁড়ে দিলে তখন মানুষ তো মরে যায় না এইসব।
বাঘ দেখতে বিয়ে দিয়েছে আপনার?
কি করবো, বাঘ দেখতে নয়, কপালে ছিল আমরা হয়েছি।
বাবার বাড়িতে চিন্তা করে না মা বাবা সবাই?
হ্যাঁ, সবাই করে, কিন্তু কি করবো, ভাগ্য আমাদের।
কি করবে, এখানে তো মানুষজন তো বাস করে আছে।
তারাও তো জানে, অনেকে মানুষ আছে তাই বলে
আমাদের এই বাড়ি থেকে কেউ পায়খানা করতে কি
মানে এই দু বছর বেশি, আগে আসতো খুব কম,
যে
হুম।
কিন্তু এই দু বছর বেশি, গত বছর আর এই বছর মানে মাসে তিনবার চারবার পাঁচবার এইরকম বেরিয়েছে। আরও তো এই ছয় নম্বর টম্বর কিছু নম্বরটা এইখানে আর নাচি আছে, ওপারে পেরিয়ে গিয়ে ওইখানে জঙ্গলে থেকে গেছে।
আচ্ছা,
ওটা জঙ্গলটা প্রচুর ধরনের, ওর ভিতরে ঢুকে কিছু করা যায় না। বগড়া গাছটা আছে না, ওই হেতাল গাছ, উপরন্তু অন্যান্য গাছ খুব চামটি, ওই জন্য কেউ রিস্ক নেয়নি।
মানে হেদা হেতাল গাছ। আচ্ছা, মানে মানুষ যাওয়ার রাস্তা থাকে না।
ওই জন্য বল, হ্যাঁ এই জন্য বলতে রিস্ক নেয়নি ওরা।
আরে শীতকালে বাঘ কেন বারবার পেরিয়ে আসছে কেন বলতে পারেন দাদু ভাই?
হ্যাঁ,
মানে
আমরা কি বলবো বলতো এখন, এখন একটা ব্যাপার আমাদের যেটা একটা ধারণা, এই শীতের সময় ওদের জিয়ান হয়, যেমন কুকুরের একটা সমুদ্র না, হ্যাঁ প্রজন্মের জন্য, এই কারণের জন্যে মেয়ে বাঘটা যত দ্রুত ছুটে মানে ঝামেলা করে, তখনই ও তো ছুটতেই থাকে চারদিকে, এরা বাঘ ওর ওই জন্য ও অনেক সময় পার হয়ে চলে আসে।
খাওয়া দাওয়ার কি নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন একটা। প্রজনন। হ্যাঁ,
এই সময়টা বেশি হয়। এই যে ধরো অঘ্রান পৌষ মাঘ, এই তিনটে মাস।
এই তিন মাস।
হ্যাঁ, তারপর আর
আসার পরে একটা স্রোত আছে, স্রোতের ওপারে গিয়ে ছিল রাত্রে।
আচ্ছা,
এবার রাত্রে আবার ফরেস্টের অফিসার ওখান থেকে রাত্রে আগুন জ্বালায়, গাছে গাছে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালায়। আগুন জ্বালানোর পরে আমরা বোম টোম ফাটিয়েছে। তারপরে রাত্রেবেলা আর আমরা সকালবেলা ওদিকে আর যাইনি, আর দেখিনি ভয়। ওই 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 এই যে ওই যে তোমার তার সঙ্গে দেখো,
মানে আপাতত বাঘ কি।
এ বাবা, এ কি, এইটা এইটা এই দুটো পরপর
ওই পাতা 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 নিচে, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ তো পা ফেলে ফেলে গেছে, দু চারটে তো পা।
এই হেঁটে হেঁটে যাচ্ছিল মনে হচ্ছে।
তো এই তো একটা বড় পা। আচ্ছা,
কি বাবা, কি বড় বড় পায়ের ছাপ দেখো, খাবার দেখেছো?
পায়ের ছাপ দেখে তো মনে হচ্ছে অনেক বড় পা।
ও ওই একটা ওই সামনে ওই একটা না।
হ্যাঁ নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি আরও একটা নতুন পর্ব নিয়ে। সুন্দরবনের সবাইকে জানাই সুস্বাগত। তো চলুন, আজকে আমি যেখানে রয়েছি বা যেখানে অবস্থান করছি মহিপীঠের সেই সুন্দরবন, খুব মানে বাঘের উপদ্রব হয়, তো সেখানে রয়েছি। তো চলুন, আগামীকাল যে মানে সাতাশ তারিখ যে বাঘ পড়েছিল এই নদীতে, বা এই নদীর চাঁদে বাঘ এসেছিলো, সেই বাঘের, তো চলুন দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর
বাচ্চা তো, ছোট বাচ্চা তো, সকালবেলা উঠে টিউশন নিয়ে যাচ্ছি, তো এই দিকে যাচ্ছি, তো আমার যা তো আমার ছোট তাকে লাগায়, যে বলে তাকে যখন কাকিমারা লাগায়, ডাকে বলে, ডাকছে, বলে এই দেখ তুই যে যাস বদমাশি করে করে যাস গোটা রাস্তা, দেখ কি পার হয়েছে দেখ।
হুম।
আমি আমি বিশ্বাস করিনি। আমি কি বলছি, তো আমি পাড়ায় এমনিতে জানি না হয়তো কাকিমারা লাগাচ্ছে, তারপরে যে দেখি না বড় বড় পাচ্ছা।
আচ্ছা।
তা কি করতে, রাত ভিতরে আমাদের যেতেই হয় এই রাস্তা দিয়ে, ছোটো ছোটো বাচ্চা, তার ছোটো বাচ্চা তো তারা হ্যাঁ রাত্রিবেলা টিউশন যায়, আনতে হয়, দিয়ে সকালে দিয়ে আসতে হয়।
হ্যাঁ, শোনার জন্য।
তা এমন কি বড় বাচ্চা নয় যে একলা আসতে পারে যেতে পারবে, কিন্তু ছোটো বাচ্চা দিয়ে আসতে হয়, নিয়ে আসতে রাত ভি এই রাস্তা না একটা লাইট আছে না একটা কিছুই আছে, মানে এনি টাইম রাস্তাঘাট তো দেখতে পাচ্ছ কেমন খারাপ, ভালো নয় রাস্তাঘাট।
আমাদের এমনি দিনের বেলা বুক কাঁপছে আসতে। হ্যাঁ।
হ্যাঁ দিনের বেলা এমনিতে তো বার হলে তো শুধু ওই দিকেই তাকিয়ে থাকতে হবে, ওইদিকে না তাকিয়ে থাকলে তুমি কিচ্ছু দেখতে পাবে না।
মানে ভয়ে আতঙ্ক,
হ্যাঁ এমনি আতঙ্কে কি এর আগে উঠেছিল, ওই দিকটায় উঠেছিল একেবারে ওই দিকটায় একসঙ্গে দুটোই উঠেছিল আগের বারে।
দুটো একসঙ্গে, বাবা,
হ্যাঁ আগের বারে একসঙ্গে দুটো উঠেছিল, ঠিক ওইখানে টিউবওয়েলটা আছে, টিউবওয়েলটার কাছে উঠেছিল। তা আমরা কী করবো, তবু ভয়ের মধ্যে থাকতে হবে, কাজকর্ম করে খেতে হবে।
এই মুহূর্তে মানে কতটুকু আতঙ্কের মধ্যে আছেন বলুন?
অনেকটাই, মানে সন্ধ্যা হলে বাড়িতে তো বার হতে পারি না।
পায়খানা বাথরুম টাথরুম এই যে ব্যাপার,
হ্যাঁ বাথরুম এই বাড়ি এই এই বাথরুম, তবু তো আসতে হবে আমাদের।
মানে রাত্রে যদি বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড়ে আওয়াজ হয়,
হ্যাঁ ঝোপে যদি মানে কি বলবো সে মানে না বলার কথা নয়, একটু যদি খড় করে উঠেছে যেন মন বুকের মধ্যে ধূপধাপ করে উঠবে।
এ বাবা।
মানে একটা বিড়াল আঁচড়ে দিলে যেন একটা আতঙ্ক।
হ্যাঁ যেন মনে হচ্ছে যেন ওই জিনিসটা আবার পার হয়েছে। এইভাবেই আমাদের মানে দিন কাটে।
এমনি গরু ছাগল মুরগি এগুলো এমনি থাকে, কোনো অসুবিধা হয় না?
অসুবিধা ওর সামনে পড়লে তো ও নিয়ে যাবেই।
হ্যাঁ।
যেরকম আমরা আমরা মানুষ দেখতে পেলে কি ছুটে চলে যায়, কিন্তু এইসব এতে যদি ওরা থাকে অবলা জিনিস মানে বাঁধা থাকে, ওরা কি প্রাণ নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, ওরা অবলা জন্তু। আর
যেতে তো পারবে না।
মানে শীতকালটুকু আপনাদের খুব ভয় থাকতে হয় বলুন?
হ্যাঁ তিন মাস ভয় থাকে, এই অঘ্রাণ মাস, পৌষ মাঘ মাস অবধি আমাদের ভয় থাকে। এইটা এই তিন মাস আমাদের প্রচুর প্রচুর
মানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ি ফাড়ি হলেও তো মানে
অনুষ্ঠান বাড়ি হলে যখন দল বেঁধে যাওয়া হয় সবাই পাঁচজন সাতজন করে, তাও ঠিক আছে ঠিক আছে, কিন্তু একজন দুজন করে এই রাস্তায় হাঁটা এখন অসম্ভব।
দাদু বলছিল যে আলোটা ছিল বলে নাকি বাড়ির কাছে ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ এই আলোটা মানে জ্বালা থাকে সবসময়, তার জন্য মানে ওখানে এসছে মানে আর এইটা এখানে তো শুধু পেপার দিয়ে গাছ গরু অনেক ছাগল টাগল সব পেপার দিয়ে থাকে তো, কিন্তু ওইটা না থাকলেও চলে আসতো।
হ্যাঁ, বাঘের যে পায়ের ছাপ দেখলাম তো অনেক
হ্যাঁ।
না,
বড় বাঘ,
হ্যাঁ বড়, হ্যাঁ অনেক বড়,
ওরা যদি এখানটায় ওইটা হাতা মেরে লাভিয়ে দিত, ও ঢুকে গেলে ধরে নিত।
অনেক বড়।
মানে ওই প্লাস্টিক
ওর ভিতরে গরু ছাগল এই লাইনে সব ছাগল গরু সব বাঁধা থাকে ওই
হ্যাঁ
বাঘের পায়ের ছাপগুলো তো এরকম বড় বড়, অনেক বড় বাঘ হবে।
লাইনে। হ্যাঁ, ওদের এই লেবে গেলে দেখতে পাবে।
একটুখানি নেমেছিলাম, ওই হাত পা কাঁপতে হয়।
এইখানটায় এখানটায় তো কাদায় তো কাদা, নরম কাদা তো চেপে গেছে, আর ওই নিচের দিকে লেবে গেলে এরকম বড় বড় থাবা সব শুকনো মাটি, মানে ওটা আঁঠিলা মাটি
হুম হুম।
হ্যাঁ।
তো, থাবাগুলো বড়
একজন দাদা এসেছিল, উনি বলছেন যে বাঘটাকে নাকি দেখেছে কাছাকাছি থেকে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, দুজন তিনজন দেখেছি, তিনজন দেখেছি।
দেখেছে। ওইখান থেকে ও যাকে দেখবে, যার দিকে নজর দেবে, আওতা করবে, তো তারই উপরে পড়বে। ওরা তো ঘাড়ে পড়ে ঘাড়টা ঝিঙড়ে দিলে তখন মানুষ তো মরে যায় না, এইসব শিরা টিরা।
এই তো কয়েকদিন আগে কে মারা গেছে এই মইপিটে এখানে,
হ্যাঁ হ্যাঁ সেতে
হ্যাঁ হ্যাঁ, সে তো ইয়েতে তো ভুবনেশ্বরী,
জানি না, ওটা খবরে দেখছিলাম মারা গেছে একজন।
হ্যাঁ হ্যাঁ ভুবনেশ্বরী মারা গেছে।
ভুবনেশ্বরী ও ঘোগ জাল গেছিল।
আমাদের না গেছে গেছে।
এই যে বাঘ যে এক- একবার পেরিয়েছে, আবার কি আসতে পারে বলুন?
ওরা প্রত্যেক বছর আসে না, এই এসে এসছে আর এখানে আর আসে, এই এসছে একবার, আসবে না।
হ্যাঁ, বলা যায় না আসবে কি আসবে না, ওদের ব্যাপার, ওরা আসবে,
তবে মানুষের একটা আতঙ্ক ভয় তো।
হ্যাঁ হ্যাঁ।
ওরা এসছে আবার আসবে কি সেটা তুমি বলতে পারবে না।
হ্যাঁ, আমাদের ওই আলোটা ওইখানে জ্বালা থাকে বলে ও তো না
আপনার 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 তাহলে বাবার বাড়ি কোথায়? এখানে? মই
না, আমার আমার বাপের বাড়ি রায়দিঘি সূর্যপুর।
সূর্যপুর
বাঘ দেখতে বিয়ে দিয়েছে আপনার।
কি করবো, বাঘ দেখতে নয়, কপালে ছিল আমরা হয়েছি।
বাবার বাড়িতে চিন্তা করে না মা বাবা সব?
হ্যাঁ সবাই করে, কিন্তু কি করবো, ভাগ্য আমাদের।
কি করবে, এখানে তো মানুষজন তো বাস করে আসে।
তারাও তো জানে, অনেকে মানুষ আছে তাই বলে যে
আমাদের এই বাড়ি থেকে কেউ পায়খানা করতে কি বার হোক এ করো এগুলো
হ্যাঁ, মেদিনীপুরের
মানে দেখো,
ধরে না, যারা এই
প্রচুর লোকজন আছে।
হ্যাঁ কিন্তু কি করবো, ভাগ্যে আমার কপালে ছিল আমি এসেছি, কিন্তু আবার অন্য বোনরা অন্য অন্য জায়গায় আছে বাড়ির
কাঁকড়া দনে যায় ওদেরকে আওতা করে। এই গর্ত তাড়ে, ঘোক জাল বসায়, শুকনো ডাঙায় তো গর্ত তাড়ে
মানে
কাছে।
আর
গরমকালে সপ্তাহে একবার ফোন করতো, এবার প্রত্যেকদিন ফোন করবে মা আর বাবা।
সে তো বলবেই,
ভয়ের চোটে।
কখনো
এইদিকে গ্রাম আছে না, উঠে যদি চলে যেত একবার প্রচুর।
সে তো বলবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান এখন ধান কাটা হচ্ছে, এই তো
দেখতে পাই।
ওই ধান জমিনে,
বেশি এই ধান কাটা হচ্ছে।
এই ধান কাটার সিজনেই বাঘ বেশি পেরিয়ে আসে বলুন।
আমরা তো দেখতে যাইনি না ভয়ে, আর যেতে দেয় না তো, ফরেস্টার থেকে
হ্যাঁ, যদি ধানের মধ্যে থাকে।
ও বাবা।
লোক আসে তো,
ওই ধান জমিনের
হ্যাঁ হ্যাঁ।
ওরা
ভিতরে একবার ঢুকে গেলে ও
হ্যাঁ, ওই হয়তো সকাল
ওরা
বাবা,
বেলার সময় করে ধান
দেখতে দিবে
একটু রোদ্দুর
কাটতে
বলে পালিয়ে যাও,
টোদ্দুর উঠলে
যাওয়া হয়,
কোথায় ঝাম মেরে গিয়ে
মাঠে যাবে না এত সকাল।
ধান কাটতে যাওয়া হয়।
বম টম ফেলে তো, ঝাম মেরে গিয়ে গার উপরে পড়বে না
বাবা তো ফোন করে যে কোথায় কি আমি পার
দেখতে।
ও,
হয়েছে, এ অত আমরা বাইরে বাড়াই কম এখন বাড়াই।
খবর আসলে সবার।
হ্যাঁ আতঙ্ক।
তোরা ওই সেখানে দেখেছো ওরকম লেবেছে ঘেঁটে ফেলেছে।
হ্যাঁ, দেখলাম একটু।
হ্যাঁ দেখলাম পুরো অনেকজন, এখন গ্রামের লোক সবাই নামে তো।
অনেকজন নেমেছে, এবার সবাই কম বেশি দেখতে আসছে হয়তো।
হ্যাঁ, ওই ওই সাম্বাখালিটার ওই দুটো যে তাল গাছ আছে ওই সোজা করে লেবেছে।
আপনি আপনি নদী টদিতে যান নাকি মাছ টাছ ধরতে?
না না বাবা, আমি যাই না,
বাবা মঙ্গল হোক। এমনি কুমির টুমির কুমির টুমির নেই তো?
আমি মাছ ও কাঁকড়া, হ্যাঁ সব আছে।
কুমির টুমির আছে
ওই ওখানটায় সুলিশ গেটের কাছে ওই ড্রেন মুখে সব ভেসে আছে, কুমির আছে, সব আছে।
তাই? মনে তাহলে খুব আতঙ্কের মধ্যে আছে মনে।
খুব কুমির, বাঘ।
হ্যাঁ, খুব মানে সতর্ক সাবধানে চলাফেরা করতে হয়।
রাত্রে উনি কটার পর বাইরে বেরোন?
আমরাও নটা দশটা এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত।
এই নদীর পাড়ে থাকেন?
হ্যাঁ, এই যা আমাদেরও প্রত্যেক বছর আসে না গো ওসব।
সাহস আছে আপনাদের তাহলে তো। এসে এসে সাহস হয়ে গেছে বলো।
এই দেখুন, এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলটাতে বাঘ উঠেছিল। তো আজকের মূলত আঠাশ তারিখ, আর তার আগের দিন গেছে সাতাশ তারিখ। এই সাতাশ তারিখে মানে রাত্রি নাগাদ, মানে বা হ্যাঁ রাত্রি নাগাদ এ উঠেছিল, বাঘ উঠেছিল। আর এখানকার একজন স্থানীয় বাসিন্দা দেখতে পায়, দেখতে পেয়ে এখানে সবাইকে বলা বলি করতে, মানে এই যে এখানে সুন্দরবনের রেঞ্জ আছে, রেঞ্জার পুলিশ আছে, সেই রেঞ্জার পুলিশকে বলতে তারা এসে মানে বাঘটাকে তাড়া করে নদীর ওপারে পাঠিয়ে দিয়েছে। আর এটাতে এর পেছনে রয়েছে লোকালিটি গ্রাম, তো সেই লোকালিটি গ্রামে ঢুকে পড়েছিল, ঢোকার চেষ্টা করেছিল, ঢুকতে পারেনি। তো এই চাঁদের মধ্যে সবাই বোম ফাটাফাটি করতে বা আগুন জ্বালা জ্বালানোর চেষ্টা করেছিল, আগুন জ্বালিয়ে বোম ফাটিয়ে তাড়ানোর চেষ্টা করেছিল। আর
শুধু এইটুকু বলুন দাদা।
হ্যাঁ, ওই রাত্রে পেরিয়ে এসছে। রাত্রে পেরিয়ে আসার পরে ওখানে আমাদের পাড়ার একটা বউ দেখতে পায় যে বাঘের পায়ের ছাপ পড়ে আছে।
আচ্ছা।
গরু মারতে এসেছিল, গরু মারতে আসতে দেখতে পেয়েছে বাঘের পায়ের ছাপ। বাঘের পায়ের ছাপ দেখে পাড়ায় খবর দিতে সব লোকজন যায়।
আচ্ছা।
যাওয়ার পরে বাঘ এই নদীর এপারে সাড়ে সাতটা আটটা পর্যন্ত এপারে তারপর ঘোরাঘুরি করছিল। আমরা বাঘ ভেতরে আছে এক একজন দেখতে পেয়েছিল এখানে।
হুম।
দিয়ে যখন আমরা ওই বাঘ ওই বাঘ করে যখন চিল্লায় তখন ওই বাঘটা ওপর থেকে যাওয়ার পরে তখন আবার যখন পায়ের ছাপ দেখে আমরা পুলিশ, আমরা আমাদের গ্রামের ছজনকে নিয়েছিল রেঞ্জার অফিস থেকে, ছজনকে নিয়েছে গ্রামের লোক লেবার হিসাবে।
আচ্ছা। আচ্ছা।
আর ওখানকার পুলিশ ছিল আট দশজন, মানে অফিসে ফরেস্ট অফিসের লোক ছিল, আর পুলিশ ছিল না, পুলিশ রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
দিয়ে আমরা ওই বাঘের পাউড়ি ধরে ধরে সামনে এগিয়ে গেছিলাম অনেকটা দিয়ে।
আচ্ছা।
যখন নদী শেষ হয় দেড়শো মিটার দূর থেকে, ওই দেড়শো মিটার দূর থেকে ওরা তখন বাঘটা টপকে এদিকে আবার কিশোর মোহনপুর গ্রামের দিকে চলে আসে।
আচ্ছা। আচ্ছা।
দিয়ে আমাদের ওখানে আসার পরে একটা স্রোত আছে, স্রোতের ওপারে গিয়ে ছিল রাত্রে।
আচ্ছা।
এবার রাত্রে আবার ফরেস্টের অফিসার ওখান থেকে রাত্রে আগুন জ্বালায়, গাছে গাছে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালায়। আগুন জ্বালানোর পরে আমরা বোম টোম ফাটিয়েছে। তারপরে রাত্রেবেলা আর আমরা সকালবেলা ওদিকে আর যাইনি, আর দেখিনি ভয়।
মানে আপ-
আস্তে,
ও বাবা,
এগুলো পায়ের ছাপ?
হ্যাঁ, ওই ওই যে চলে গেছে, ওই চলে গেছে।
কি বাবা,
পুরো পুরো জঙ্গলটাই তো পায়ের ছাপ।
ও এই ওই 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 এই যে ওই যে তোমার তার সঙ্গে দেখো, ওই পাতা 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 নিচে, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ তো পা ফেলে ফেলে গেছে, দু চারটে তো পা।
এ বাবা, এ কি? এইটা এইটা এই দুটো পরপর এই হেঁটে হেঁটে যাচ্ছিল মনে হচ্ছে।
তো এই তো একটা বড় পায়ের ছাপ।
কি বাবা, কি বড় বড় পায়ের ছাপ দেখো, খাবার দেখেছো?
পায়ের ছাপ দেখে তো মনে হচ্ছে অনেক বড় বাঘ।
ও ওই একটা ওই সামনে ওই একটা না, ওর এবার সামনে দেখে দেখে যাও।
হ্যাঁ, এই একটা, এই তো বিশাল জঙ্গল, কত বড়, অনেক বড় জঙ্গল।
হ্যাঁ বড় জঙ্গল,
কোথায় যে গিয়েছে এই দিক দিয়ে হেঁটে হেঁটে ওই দিক দিয়ে।
বাঘের পায়ের ছাপ দেখে মনে হচ্ছে অনেক বড়।
হ্যাঁ, এই যে,
এইখান থেকে ওঠার চেষ্টা উঠেছিল ওখানে ওর উপরে, কেন আজড়ানোর দাগ ছিল কালকে।
তো বড়।
এখন সব মানুষ তো হেঁটে তো বন্ধ করে দেখতে, এই আমরা দেখছি, এ দেখছি, সবাই দেখে।
হ্যাঁ, হাঁটাচলা করছে, দেখছে কম বেশি। হ্যাঁ বাবা।
রাস্তায় তো উঠে পড়তো, কি সমস্যা হতো।
রাত্রে তো অনেক রাত্রে তো হালদা হালদা উঠতে পারবো না।
আবার এগুলো নাকি ফার্স্ট দিয়ে আবার এগুলো নাকি বলে যে এগুলো নাকি মানে অনেক দিনের ছাপ,
হ্যাঁ
কোনো গার্ড দেয়নি, চলে গেছে।
দিয়েছে রাত্রেবেলা সব আগুন জ্বালিয়ে টায়ারে। আমি গেছিলাম তো মোটর সাইকেলে রাত্রে, আমি দেখি শালাটা পালিয়ে যায় নাকি, গেছিলাম ও দেখতে পায় পাছা ওপারে পেরিয়ে গেছে। যে বাঘের পেছনে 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 আমরা তাড়িয়ে তাড়িয়ে গেছিলাম। আমাদের সঙ্গে রেঞ্জার ছিল, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক ছিল। হ্যাঁ
গত বছর তাহলে এই গত বছর তাহলে এই এরিয়ায় বাঘ উঠেছে না?
ও ওই কোণে উঠেছিল গত বছর, ওই কোণে, ওই কোণ নাট পর্যন্ত এসেছিল।
প্রত্যেক বছর তাহলে এবার বাঘ উঠে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর ওঠে বাঘ, প্রতি বছর বাঘ ওঠে। এখন রাত্রে ছিল, রাত্রে বোম টোম ফাটিয়েছে, ফাটানোর পরে আমরা আর খবর নিইনি, মনে চলে গেছে ওপারে, চলে যে যেতেও পারে আর ঘুরেও আসতে পারে, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, এত বড়
হ্যাঁ, পথঘাট চেনা।
ও কোথায় যাবে কে জেনে বসে আছে?
জঙ্গলের কথা।
একটা ইয়ে পোষা জন্তু যে কথা শুনবে,
হ্যাঁ
হুম।
সেটাই তো কথা।
ও তো কোন দিকে যাবে কে জেনে বসে আছে? একটা বেড়াল কোথায় যাবে কেউ জেনে বসে আছে?
হ্যাঁ,
ওই রকম ওদের এখনো বাচ্চা মানে ইয়ে করানোর টাইম তো, তাই জন্য চারদিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। চাও ব্যাপারটা হচ্ছে এটা, অন্য কিছু নয়।
তাহলে মেয়ে বাঘ হবে হয়তো তাহলে, মেয়ে বাঘ।
এঁড়া বাঘ
আচ্ছা, ধন্যবাদ দাদা।
আপনাদের একটা জিনিস দেখাই, এখানে বাঘ উঠেছিল, তো সেই বাঘের পায়ের ছাপ দেখাই চলুন। এই দিক দিয়ে নেমে পালিয়ে গেছে। ওই এখানে লোকালিটি আছে, এই লোকালিটিতে এসেছিলো, এই লোকালিটি থেকে যখন তাড়া করছিল এই দিক দিয়ে চলে গেছে। চলুন আপনাদের দেখাই বাঘের পায়ের ছাপগুলো।
প্রমাণ।
এই দেখুন বাঘের বাঘের পায়ের থাবাটা দেখুন, এই দেখুন কত বড় বাঘের পায়ের থাবাটা দেখুন, এইটা কত ওজনের হবে তাহলে ভাবুন।
কত বড় বড়, তার মানে ভেবে দেখুন কত বড় বাঘটা হতে পারে।
আরও দেখাই চলুন, এই দেখুন কত বড় বড় জাম দিয়ে দিয়ে গেছে দেখুন। রাত্রেবেলা, আগের দিন রাতে উঠেছিল, এই থাওয়া মেরে মেরে চলে গেছে ওই দিকটাতে। আর এই লোকালয়ে কিন্তু এসেছিলো। আর এই দেখুন, এই একটা বাঘের বাঘের পায়ের থাবা, এই দেখুন, এই দেখুন ওই সামনে পরপর করে ওইদিকে জঙ্গলে চলে গেছে, পুরো নদীর দিকে, এই নদীর দিকে চলে গেছে। চলুন আরও তথ্য আপনাদেরকে দেবো, তো দেখতে থাকুন। আশা করি আপনাদের সব দেখা। ওই দিক থেকে গেছে, এই দিক থেকে গেছে দেখুন, এই দিক থেকে ওইদিকে চলে গেছে।
ওই চলে গেছে ওখানে।
ও মানে গতকাল তাহলে এপার থেকেও আপনারা সব নেমেছিলেন একদম?
হুম, আমি নেমে গেছিলাম দেখতে। দেখো এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
অনেক বড় পায়ের ছাপ, কি বড় বড় পায়ের ছাপ।
কি বড় থাবা দেখো, বিশাল বড় থাবা,
ওপারে একটা।
হেঁটে গেছিল। চলো ওদিকে আছে আরেকটা।
আপনারা মোটামুটি এই এত বড় জঙ্গলে পায়ের ছাপ খুঁজে খুঁজে গেছেন?
হ্যাঁ, ও বাঘের পেছনে পেছনে আমরা গেছিলাম, এরকম জঙ্গলের ভেতর থেকে ঢুকে ঢুকে বাঘের পেছনে পেছনে আমরা গেছিলাম, তো তাড়িয়ে বাঘের পেছনে তাড়িয়ে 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 গেছি, বাঘের পেছনে গেছিলাম আমি।
মানে বাঘের পায়ের ছাপ দেখে দেখে। বাবা,
এ বাড়ির একটা লোক ছিল।
এদিকে বাঘ তাড়া, সেদিকে পেছনে আবার ভয়।
হ্যাঁ হ্যাঁ, বাঘের পেছনে পেছনে গেছিলাম। থেকে এসে আমাদের বাড়ির সোজা দিয়ে উঠেছিল, উঠে ওখান থেকে হেঁটে হেঁটে এখানে এসে ধারতে হেঁটে গেছি।
আচ্ছা।
হ্যাঁ, আবার রাত্রে আমাদের ওখানে একজন মোড়া পড়েছিল রাত্রে, ঠিক আছে? কালকে কত রিস্ক দেখো,
বাবা আবার
আচ্ছা।
মানুষ পুড়িয়ে এসছে ওই কোণে গিয়ে, ওই সেই শ্মশানের কাছে, যেখানে মানে বাঘ পেরিয়ে ওপারে চলে গেছে।
আচ্ছা।
তো ওরা কিছু বুঝতেই পারেনি, অথচ বাঘ জঙ্গলের মধ্যে ঢুকে গেছে ভেতরে।
এ বাবা,
মোড়া পুড়িয়ে অতগুলো লোক চলে এলো রিক্সে দিয়ে, তারপরে আবার ওখানে যেতে গেছে।
বাবা কি রিক্সি ব্যাপার।
কি
দিয়ে চলে এসেছে। রাত্রি তখন কটা বাজে? দশটা বাজে, দশটা মনে সময় এসেছে না ওরা পুড়িয়ে।
হুম হুম দশটা না, নটা দশটা।
মানে এটা কনফার্ম তো বাঘ ওপারে চলে গেছে, এটা কনফার্ম তো?
হ্যাঁ আমি আমি জানি তো, আমি মেয়ে ইয়ে বাঘের পেছনে আমি ছিলাম, এটা সবাই জানে।
ব্যাস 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 ব্যাস,
কেউ আমার নাম বাপ্পা বললে যে কেউ জানে।
ও এটাই শান্তি, এটাই শান্তি।
এখানকার কিছু সাধারণ পাবলিক প্লাস তোমার আমাদের যে রেঞ্জার ফরেস্ট আছে, সেই রেঞ্জার ফরেস্টগুলো এই বাঘটাকে তাড়া করে তো ওইদিকে তাড়িয়ে দিয়েছে। তো তাড়ানোর পরে চলে গেছে। চলে গেছে কি আছে স্থানীয় বাসিন্দারা এখানে এখানকার যে লোকালয় রয়েছে তারা কেউ বলতে পারছে না। তো চলুন এখানে একজন দাদু রয়েছে, দাদুর কাছ থেকে জেনে নেবো।
এখানে একটা নাচি আছে, জলটা আছে বলে ও আর যায়নি।
আচ্ছা,
তখন ও ঘুরে গেছে এই বট এইখান থেকে ঘুরে গেছে, ঘুরে গিয়ে ওই দিকে গেছে, ওইখান দিকে এবার পেরিয়ে বৈকুণ্ঠপুর গেছে। বৈকুণ্ঠপুর থেকে হয়ে ওপার থেকে হয়ে তাড়া করছিল আমাদের।
এত দূর ঘুরেছে বাঘটা?
হ্যাঁ, ও অনেক দূর সে ওই দিকে পর্যন্ত ছিল, সেই সামন্ত বাজার রয়েছে না, হাইটা আসার পরে দেখবে একটা রাস্তা ঢুকে গেছে, ইটের রাস্তাতে ঢুকে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ইটের রাস্তার একটু ওইখান থেকে ব্যাক করেছে, ব্যাক করে এসে এবার এই দিক থেকে আস্তে আস্তে দেখেছে এখানে জল, এখান থেকে ব্যাক করে ব্যাক করে ব্যাক করে আবার ওখানে গেছে।
আচ্ছা
ওখানে গিয়ে একটা নিরাপত্তায় ছিল, সকাল হয়ে গিয়ে নিরাপত্তায় বসে গেছে যে এই অবস্থায় তো যাওয়া যাবে না, ওরা ওখান থেকে গেছে।
আচ্ছা,
দিকে এবারে লোক যখন দেখা দেখি করেছে যে বাঘে পেরিয়েছে এই গ্রামে বা হচ্ছে আমার থানায়, তোমার ওই বন ডিপার্টমেন্ট যাদেরকে সব বলা হয়েছে, বলতে ওরা আসার পরে আমরা তোকে বলাবি না, বললে লাভ নেই, কোনো সমস্যা হবে, যদি কোনো একটা ক্ষতি হয় তাহলে দায়ী হবে না, কিন্তু ওরা থাকলে ক্ষতি হলে তারা পয়সা একটা দেবে।
হ্যাঁ, অঘটন ঘটে, হ্যাঁ, দায়ভার কেউ নেবে না।
এই জন্য কেউ বলে ওরা আসার পরে পুলিশ বা ওই বনের যারা সমস্ত ইয়ে আছে বা যারা সাহসী মানুষ যারা, তারা জঙ্গলে যায়, তাদেরকে নিয়ে ঘুরে ঘুরে যখন আসছে তখনই তাড়া পেয়ে ও এই পথে এসে পেরিয়ে ওই পারে চলে গেছে।
আচ্ছা
ওই পার থেকে হয়ে পেরিয়ে আবার এই নাসিটার পরে আবার ওপারে গেছে, মানে আমাদের এই কৃষ্ণপুরটা এখানে আর নাসি আছে, ওপারে পেরিয়ে গিয়ে ওইখানে জঙ্গলে থেকে গেছে।
আচ্ছা,
ওটা জঙ্গলটা প্রচুর ধরনের, ওর ভিতরে ঢুকে কিছু করা যায় না। বগড়া গাছটা আছে না, ওই হেতাল গাছ উপরন্তু অন্যান্য গাছ খুব চামটি, ওই জন্য কেউ রিস্ক নেয়নি।
মানে হেদা হেদাল গাছ। আচ্ছা, মানে মানুষ যাওয়ার রাস্তা থাকে না।
ওই জন্য বল হ্যাঁ এই জন্য বলছে রিস্ক নেয়নি ওরা, ওই রকম যে বনে তোমরা চলে যাও। এবার ওরা এই রাত্রে ছিল, কালকের ওই দশটা এগারোটার মতো ছিল। তারপরে যে যা চলে আর বোম টোম ফাটায়নি, আমরা আর বলতে পারবো না, এখন পেরিয়ে গেছি।
ও রাত্রে বাজি বাজি ফাটানো হয়েছিল।
হ্যাঁ, ওরা দশটা এগারোটার মতো ছিল, থানার লোক এসেছিলো, ওরা চলে গেছে। তারপর বনে যারা থাকে ওই লঞ্চ ফঞ্চ নিয়ে ওরা সব এসেছিলো ওখানে, ওদের লোকজন ছিল, আমাদের গ্রামের লোকও দু দশজন ছিল।
আচ্ছা, মানে এটা তাহলে গতকাল ঘটেছে এই কাণ্ডটা।
হ্যাঁ হ্যাঁ, গতকাল ঘটে গেছে।
গত বছর তো এই পারেও বাঘ উঠেছিল বলো।
হ্যাঁ, গত বছর উঠেছিল এই কর্নারটার কাছে।
আচ্ছা, কি মনে হয় যে শীতকালটুকু মানে এগুলো খুব আতঙ্কের মধ্যে আ- থাকতে হবে বলো?
হ্যাঁ, শীতকালটা আসে মানে এই দু বছর বেশি, আগে আসতো খুব কম, কিন্তু এই দু বছর বেশি, গত বছর আর এই বছর মানে মাসে তিনবার চারবার পাঁচবার এইরকম বেরিয়েছে।
হুম,
আরও তো এই ছয় নম্বর টম্বরগুলো তো বেশি, আমাদের দিকটা একটু কম ঢুকো তো একদম কাছে না, ওই বড় নদীর পাশে তো ওই সাইডটা বেশি।
হ্যাঁ,
এনি টাইম ধরুন আজকে বেরিয়েছে, আবার এক সপ্তাহ পরে ঠিক তিন চার দিন আবার বেরিয়েছে, এইরকম কিন্তু।
বাবা,
আচ্ছা, শীতকালে বাঘ কেন বারবার পেরিয়ে আসছে কেন বলতে পারেন দাদু ভাই?
হ্যাঁ,
মানে
আমরা কি বলবো বলতো এখন, এখন একটা ব্যাপার আমাদের যেটা একটা ধারণা, এই শীতের সময় ওদের জিয়ান হয়, যেমন কুকুরের একটা সংগঠন যায় না, হ্যাঁ প্রজন্মের জন্য, এই কারণে জন্যে মেয়ে বাঘটা যত দ্রুত ছুটে মানে ঝামেলা করে তখনই ও তো ছুটতেই থাকে চারদিকে, এরা বাঘ ওই জন্য ও অনেক সময় পার হয়ে চলে আসে।
খাওয়া দাওয়ার কি নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন একটা। হ্যাঁ,
এই সময়টা বেশি হয়। এই যে ধরো অঘ্রান পৌষ মাঘ, এই তিনটে মাস।
এই তিন মাস।
হ্যাঁ, তারপর আর আর গত বছর রকম মাঘ মাসে পনেরো তারিখ তার কোনো রেয়াজ নেই, কেউ আসেই না, তারপর আবার এই ঢুকে গেল, এই ঢুকে গেল।
আচ্ছা, এই যে বন আধিকারিক বলে যায়নি যে সন্ধ্যার পর কেউ রাস্তাঘাটে বেরোবেন না?
ওরা তো ওদের কথা বলে যাবে। তুমি বলো এই সন্ধ্যাবেলা ধরো বাচ্চারা টিউশন যায়, কি কেউ হয়তো দোকানে তাকে যাওয়া যাবে না, কিন্তু প্রত্যেকের কাজকর্ম তো আমাদের গ্রামের মানুষ, কি করবো?
টিউশন যাবে, হ্যাঁ। সবার সবার বাড়িতে আর পায়খানা বাথরুমও নেই।
হ্যাঁ হ্যাঁ, না বাথরুম যদি রয়েছে কেউ তার ঘরের সঙ্গে সেটিং করেনি, এই যেমন একটা বাথরুম এইখানে রয়েছে, এবার ধরো রাতে বিতে আসতে এখানে করতে হবে।
সেটাই। হ্যাঁ হ্যাঁ,
এই সন্ত্রাসগুলো বেশি মনের মধ্যে এসেছিলো, বলেছে আজকে তো কয়েক দু বছর ধরো কই কোনো সেরকম কোনো সুরা পাইনি।
সে তো অবশ্যই।
আমরা বলছিলাম যে পোস্টারে লাইট দেওয়ার জন্য, জানো।
আচ্ছা,
আচ্ছা, এই লাইটগুলো আমাদের ধরো এর থেকে নিলে আমাদের বিল উঠবে, কিন্তু সরকারি আমাদের যদি এক্সট্রা দেয়, আমি সবটা নাহলে এই আমার বাড়ির কাছে একটা দিল, ওই বাড়ির কাছে দিলে তাহলে আলোটা হলে একটু আসতে আসে কম ভয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সুরক্ষিত থাকে পথটা।
কেন বলছি কেন, আমাদের এখানে হয়তো ঢুকলে ঢুকে যেত, আমাদের বাড়ির লাইটটা ছাদের উপর দেওয়া ছিল, ওই ছিল ঘরে, ওখানে একটা ছিল, আর আমার ওই বাড়ির একটা লাইট দিয়েছিল, বড় লাইটগুলো এলইডিগুলো দেওয়ার জন্য আলোটা দেখে ওই জন্য ওখানে উঠে মতো লেবে গেছে।
হুম, ওই আপনাদের বাসায় উঠতে চেয়েছিল? হ্যাঁ
হ্যাঁ, ওখানে উঠে একদম উপরে উঠেছিল তো, উপরে উঠে ওই যে খড়টা আছে না যেখানে লেবেছে, ওইখানে উঠে ওইখান থেকে লেবে গেছে, গিয়ে এবার ওই যে যার ও তার তার মতো চলা আরম্ভ করেছে, এইরকম ব্যাপারটা।
হ্যাঁ, মানে তাহলে তো বিশাল আতঙ্কে আছেন আপনারা, ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে।
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই, বাচ্চা দিনই, হ্যাঁ আতঙ্ক তো অবশ্যই আছে। কেননা
এই যে গরু বাছুর কি বেঁধে রাখেন এরকম গাছের গোড়ায় এখন?
এখন দিনের বেলা বেঁধে রাখি, আমরা সন্ধ্যের আগে তুলে দিই গোয়ালে, এখন গোয়াল টোয়ালগুলো করে যে এখন
মোটামুটি এখন সন্ধ্যার পর কটার পর বাইরে বেরোন না বেশি?
আমরা এখন ওই সাতটার থেকে আর ততটা বেরোই না। এবার খুব যারা ইমার্জেন্সি দরকার হলে তিন চারজন একসঙ্গে গেলে, আমরা যেমন কালকে আশ্রমে গিয়েছি, আমরা পাঁচজন একসঙ্গে গেছি, একসঙ্গে এসে একসঙ্গে এলে কি একটু সাহস পাওয়া যায়।
ইমার্জেন্সি জরুরি দরকার, এটা সাহস, মনোবলটা বাড়ে।
হ্যাঁ, এটা এই জন্য একা একা যাই না, একা একা হয়তো যেতাম, আর যাওয়া হয়নি। এখন হয়তো এক সপ্তাহ মনের মধ্যে এই ভয়টা থাকবে না গো, তারপরে হয়তো ওটা থাকবে না, এইরকম ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদু ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
ষাঁড়গুলো ফেলেছিল ওই ফিশারির দিকে যেতে, ওই বাঁধের কোলে।
হ্যাঁ,
আর ষাঁড় ষাঁড় মরে গেছিল।
ষাঁড়, ষাঁড় না গরু? ষাঁড়, গ্রামের ষাঁড় মারা গিয়েছিল, ওখানে ফেলে দিয়েছিল।
ওরা বেঁধে রেখেছিল, মানে ক্ষতি খাস্তা করে বলে বেঁধে রেখেছিল।
আচ্ছা
বেঁধে রাখতে আর সে মরে গেছে, মানে খাবার টাবার সব দিত, গরম জল টল, কপি পাতা টাতা, খড় সব দিত।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে মায়ের বয়স হয়ে গেছে, মরে গেছে। মরে যেতে ওই বাঁ নিয়ে এসে ভ্যানে করে নিয়ে এসে আর এরকম বামুনডার ঢালে করে গড়িয়ে দিয়েছিল। আর কুকুর টুকুর খেতে পারেনি, খুব শক্ত, মানে অনেক দিন ধরে পড়ে আছে তো, পচে গেছে।
হ্যাঁ
আর এই পশ্চিমের হাওয়া হয়েছে, যত ওই দিকে বাতাস গেছে সেই বালি চড়া থেকে পার হয়েছে, পার হয়ে বাঘ এসেছে।
হ্যাঁ, মানে এখান থেকে
তাদের নাকে একটু
এসে হেঁটে হেঁটে, হ্যাঁ, দিয়ে এসে তারপরে মানে আমাদের এই ধারে এই ছেলেগুলো কাঁকড়া ধরতে যায়, তার তিনজন গেছে, একজন ওই সুলিশ গেটের কাছে পায়খানা করতে গেছে, আর একজন তার ভাই, বড় ভাইটা আগে চলে গেছে, আর পিছনে একজন আছে।
আর ষাঁড়ে যে পচে গিয়েছিল ওই গন্ধ শুকে চলে এসছে। হ্যাঁ। হুম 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 হুম।
মানে সকালবেলায় পাঁচটার সময়, মানে খুব কুয়াশা মতন হয়েছে, আর ও তখন নিয়ে লাইট মেরে মেরে যাচ্ছে, নিচের দিকে যখন লাইট মেরে মেরে যায়, দেখ না এই বড় থাবা পড়ে আছে। তখন বলছে, এ দাদা পালিয়ে আয় পালিয়ে আয়, বাঘ আছে, ইয়েকে ডাক, কালীপদকে ডাক, ও পায়খানা করতে গেছে। বলে তুই পালিয়ে আয় বলে সে ভয়ে ছুটে পালিয়ে এসে, আর সে তো পায়খানা করতে সবাই বসছে, তার পায়খানা মানে না হলে ওঠে। আর এরা দুজনে পালিয়ে এসে এসে খবর দিতে ফরেস্টার থেকে লোক এসে, আর সে লোকটা ওর বা মানে সেই শ্রীকান্ত পল্লী এই চড়া দিয়ে এসে এখানে উঠেছে একজন, আমাদের ওই ছেলের বড় ছেলের বাড়িটাতে, এই যে বৌমা কথা বলছে, এটা আমার বড় বৌমা।
আচ্ছা আচ্ছা।
দিয়ে সে তাই আসলো, তারপর খবর দিতে লোকজন ভর্তি হয়ে গেছে। তার ফরেস্টার থেকে জাল টাল নিয়ে এলো, নিয়ে এসে ঘিরলো, ঘিরে আর এই বাউন্ডারির ধার ধরে আর এধারে নদীর ধার ধরে জঙ্গলের ভিতর থেকে জাল ঘিরেছে, বড় বড় বাঁশ দিয়ে, আর বড় বড় ফাঁস জাল, মানে কড় সুতোর জাল।
আচ্ছা।
তা ঘিরতে তা তারপরে ফরেস্টার থেকে লোক এসে সেই মানে বোমার আওয়াজ করলো, মানে তখন দুটোর দিকে বোমা আওয়াজ করতে বাঘ তখন ওই যে তোরা গাছ টাছ আছে না খুব ঘন মতন, ওই ভিতর দিকে গরুটাকে ষাঁড়টাকে আর যে ধারে পড়েছিল আর নেই, তাকে টেনে সেইখানে তোরা গাছের ভিতর নিয়ে গেছে, দিয়ে রেখে দিয়ে সেখানে হামাগুড়ি দিয়ে শুয়ে আছে।
আচ্ছা। আচ্ছা। ও বাবা।
বাবা বম ফেলতে তখন মানে ওধার বাড় দিয়ে এই চর ইয়ের বাড় দিয়ে তো জাল ঘেরা আছে, আবার এধার দিয়ে জাল ঘেরা আছে, আর ফরেস্টারের লোক টোক সব আছে, বম ফেলছে।
হুম।
আর ও যা বম ফেলেছে ভয়ে তো মানে কি জোর করে এরকম লাফ দিয়েছে জালের পাশে, মানে পাড়িয়ে আসবে বলে বম দিয়েছে দু তিনটে, দেওয়ার পরে ঝাম মেরে ধারে জালের গাড়ি এসে, আর ফরেস্টারের লোক যে ছিল আর পাবলিক ছিল, ওরা ভয়ে ধারে শ্রীকান্ত পল্লীতে ইয়েতে ফিশারি নিচে পড়ে গেছে।
হুম। নিচে পড়ে গেছে।
আর বউ যেতে কারোর যেতে দেয়নি, বলে কাকে কখন হাতা মারবে জাল পাড়িয়ে এসে তা ঠিক আছে বলে আবার বম দিয়েছে, দিতে এধারে জালে থেকে এসেছিলো, ছুটে তারসে পালিয়ে গেল। দিয়ে আবার বম দিতে ওধারে জাল যে বাড়ে ছিল, জালের উপরে ঝাম মেরে জাল শুয়ে দিয়ে ও পাশে পার হয়ে ওই ছয় নম্বর চলে গেছে।
হুম
তারপরে ওই সন্ধে পাঁচটার দিকে এসে জাল টাল তুলে নিয়ে চলে গেছে। তা আমরা বললাম যে আমাদের তো আতঙ্ক ভয়ের কারণ, তোমরা জাল কেন তুলে নিয়ে যাচ্ছ, এখানে ঘিরে রাখো না, এখানে তোমাদের ভয়ের কারণে বাঘ ফাঘ চলে গেছে, ও পাশে চলে গেছে ছয় নম্বর বলে সেই ধারে কতদিন জাল ঘিরে রেখেছিল।
হুম হুম।
তারপরে বম টম ফেলতে ফরেস্টারে লঞ্চ ফঞ্চ এসেছিলো, দিয়ে তারপর বমের আওয়াজ টাওয়াজ করতে আবার সেই জঙ্গলে পার হয়ে আমি সাঁতার গেছি।
মানে শুধু ভয়ের মধ্যে থাকতে হবে বলুন।
হ্যাঁ
আতঙ্কে। যাই হোক জেঠিমা, খাওয়া দাওয়া করে নিন, বেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আসছি, ভালো থাকবেন।